গ্রীষ্মের তালের রস ও পাটালির জুড়ি মেলা ভার। বৈশাখে গরম চড়তে শুরু করলে বাজারে দেখা মেলে তাল পাটালির। শীতে খেজুর গুড়ের পাটালির মতো এত বহুলভাবে মেলে না যদিও, তবে অনেকের কাছে গরমকাল অপেক্ষার শুধু তাল পাটালির জন্য। বলা যায় তাল পাটালি যত সাদা আর নরম হবে তত তার স্বাদ। দক্ষিণ চব্বিশ পরগনাতেও তাল পাটালির বহুল চল আছে। গ্রামাঞ্চলে চৈত্র বৈশাখ মাসে তাল গাছ কেটে তালের রস সংগ্রহ করা হয়। তাল পাটালির জন্য বিখ্যাত। তালপাটালি তৈরি করা বেশ শ্রমসাধ্য কাজ, তবে এটি তৈরি করতে প্রচণ্ড সময় সাপেক্ষ এবং প্রচুর পরিশ্রম করতে হয়। সারাদিনে একটি তাল গাছকে তিনবার গাছে উঠতে হয়, তারপরে সেই গাছ ভালো করে ছাড়িয়ে তাল গাছের ডগা কেটে সেই গাছে হাঁড়ি ঝুলিয়ে তালের রস সংগ্রহ করতে হয়। তারপর সেই রস গাছ থেকে নামিয়ে উনানে আগুন দিয়ে জাল দিয়ে যখন গুড় দানা হয়ে আসবে, তারপর সেই তালের একটি ডেক দিয়ে সেটাকে হাতের সাহায্যে ভালো করে নাড়তে হবে, যাতে গুড় বসে না যায়। তারপর ওই রস চিট হয়ে গেলে যে কোনো কাপড় বা বস্তুর উপরে ফেলে আপনার যে কোনো ডিজাইন করতে পারেন। তারপর একটু ঠান্ডা হলে ছুরি বা অন্য কিছু ধারালো কিছু দিয়ে বিভিন্ন সাইজের কেটে নিতে হবে। তালপাটালি দিয়ে পরোটা আর গরম রুটি দুই খেতে বেজায় ভালো, কিন্তু এই চমৎকার বস্তু সবচেয়ে বেশি স্বস্তি দেয় হিমশীতল জলের সঙ্গে। যে জল যদি গৃহস্থের কুয়ো থেকে আসে তাহলে তো কথাই নেই।
পাটালি কীভাবে তৈরি হয়?
তাল পাটালি মূলত আমরা হচ্ছে চৈত্র মাসের দিকে গাছ প্রথম আমরা ওই কচি অবস্থায় যখন মোচ বের হয় তখন আমরা ওইটাকে ধরি, ওইটাকে আমরা কাটি, কাটা শুরু করি চৈত্র মাসে। তো ওই প্রথম দিকে ওই সময় ওই মোচটা বের হয়, আমরা মোচ বলি, ওই মোচটা বের হয়, মানে যেটা তালের কাঁদি বলে, ওইটা ছোটো অবস্থায় যখন থাকে আমরা একটা বুঝে নিই যে এই পর্যন্ত বেরোলে বা এই পর্যন্ত থাকলে, মানে কচি অবস্থায় আমাদের কাটতে হয়, কাটা শুরু করতে হয়। এবারে কাটার পরে আমরা দিনে তিনবার করে কাটি, সকালবেলা, দুপুরবেলা আর সন্ধ্যাবেলা, এই তিনবার কাটি। এরকম দশ বারো দিন কাটার পরে রস আমাদের শুরু হয়ে যায়, দেওয়া শুরু হয়। একটা করে গাছে প্রায় সকালবেলা দশ কিলো, এই দশ লিটার, আর বিকেলবেলা দশ লিটার এই রস নামে। আর এরকম আমাদের হয়তো তিনটে চারটে গাছ কাটি এরকম।
দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনের প্রত্যন্ত এলাকায় চৈত্র মাসের শেষে এবং বৈশাখ মাসের শুরুতে তালগাছের রস দিয়ে বিভিন্ন পদ্ধতিতে তালের গুড় তৈরি করে শিউলিরা, যা খুবই প্রসিদ্ধ এবং খেতে অত্যন্ত সুস্বাদু। Bureau report, D N news Bangla.